আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে পুঁতির পর্দা নিয়ে এসেছি, তো আমি এগুলো গেঁথে দেখাবো। আর এগুলো আমি নিজের হাতে কাজ করে টাঙ্গাইছি। তো চলেন চলে যাই, শুরু করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে পুঁতির পর্দা বানাবো। তো আমি এখানে বিভিন্ন রকমের পুঁতি নিয়েছি, আর এখানে লাল পুঁতি আছে, আর আমি আগে ফুল করে রেখেছি, এটা হলো নিচেই দিব। তো আমি এখন গাঁথাটা শুরু করব। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আর আমি সুতাটা এটা দিব, এই সুতাটা দিলে কখনো ছিঁড়বে না। তো দেখেন আমি ফুলটা এভাবে আটকে নিয়েছি, তারপর আমি এইভাবে গাঁথতেছি। আমি আগে গোলাপি দিচ্ছি,
আমি কি কইছি লবণ কইছি।
তারপরে সাদা পুঁতি দিচ্ছি। আপনারা চাইলে সুই সুই দিয়েও করতে পারেন। তো আমি এভাবে সবগুলা গেঁথে নিব। তো সবগুলো আমি পুঁতি এভাবে গেঁথে নিব, তারপরে আমি টাঙ্গাবো। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো আমি সবগুলা পুঁতি এভাবে গেঁথে গেঁথে নিব, তারপরে ইনশাল্লাহ টাঙ্গাবো। তো আমার পুঁতিগুলো গাঁথা হয়ে গেছে। তো আমি পুঁতিগুলো টাঙ্গায় নিয়েছি এইভাবে। নিচে যে ফুলগুলো দিছিলাম, ফুলগুলো এভাবে হয়েছে, ঝুলে আছে। তো আপনারা এভাবে রাখতে পারেন, আবার সাইড দিয়ে বেঁধে দিতে পারেন। তো আমি এখন বেঁধে বেঁধেও দেখাচ্ছি পুঁতির পর্দাগুলো। তো আমি সাইডে বেঁধে নেওয়া হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।